আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স জে এস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন আইসক্রিম তৈরির মেশিন আজকের ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হবে আপনার ব্যবসার জন্য কি আইসক্রিম তৈরির আধুনিক মেশিন খুঁজছেন যে নিয়ে এসেছে কুলফি মালাই চকলেট ও বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম তৈরির আধুনিক মেশিন এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গেট স্টিল ব্যবহার করা হয়েছে যে কারণে মরিচা ধরার কোনো সম্ভাবনা নেই এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে চারশো চল্লিশ বোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এই আধুনিক মেশিনটির পাওয়ার কনজাকশন রেট প্রতি ঘন্টায় ওয়ান পয়েন্ট এইট এই আধুনিক মেশিনটির বিশেষত্ব দ্রুত উৎপাদন ক্ষমতা অল্প সময়ে বেশি পরিমাণ আইসক্রিম প্রস্তুত করুন স্বয়ংক্রিয় প্রযুক্তি ব্যবহার সহজ ও দক্ষ কম বিদ্যুৎ খরচ দীর্ঘ মেয়াদে সাশ্রয়ী সমাধান স্টেনলেস স্টিল বডি মজবুত স্বাস্থ্যসম্মত ও দীর্ঘস্থায়ী নানান ধরনের আইসক্রিম তৈরির সুবিধা যেমন কুলফি মালাই চকবার পপসিকল ও আরও অনেক কিছু এস প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা করে এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপোর্ট করে বলেই এস প্যাকেজিং মেশিনারিজের প্রত্যেকটি মেশিন বিল কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে মেশিনটির আপডেট দাম সহ আরো বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবে আধুনিক মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারে এছাড়াও যে প্যাকেজিং মেশিনারি থেকে পেয়ে যাবেন সকল প্রকার ফুড প্রসেসিং এবং ফুড প্যাকেজিং মেশিনারি সমূহ যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে এই আধুনিক মেশিনটি কেন আমাদের কাছ থেকে ক্রয় করবে কারণ হচ্ছে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি